আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, বিভিন্ন সময়ে বিভিন্ন ভেষজ নিয়ে আলোচনা করে থাকি। অনেক বন্ধুই কল করে থাকেন যে ভাই, আপনার ভিডিওগুলোর দ্বারা বা দেখার দ্বারা আমরা বেশ উপকৃত হচ্ছি। অনেকে বা গালিও দিয়ে থাকেন যে আপনার ভিডিওগুলো দেখার দ্বারা আমরা তেমন উপকৃত হচ্ছি না, আপনার দেখানো ভেষজগুলো সেবন করেছি, আমরা তেমন উপকৃত হচ্ছি না। আপনি বলেন যে এই ভেষজ সেবনের দ্বারা দীর্ঘ সময় পাওয়া যায়, এই ভেষজ সেবনের দ্বারা বীর্য ঘন গাঢ় হয়, তো আমার তো হচ্ছে না। বন্ধুরা, ওই সকল ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। বন্ধুরা, একটি ফার্মেসিতে প্রচুর পরিমাণে ঔষধ সাজানো গোছানো থাকে। সবগুলো ঔষধ সব রুগীর জন্য নয়, এক এক রুগীর সমস্যা এক এক রকম, আর এক এক রুগীর জন্য এক একটা ঔষধ। বন্ধুরা, সেম বিষয়টা একই এরকম যে সবগুলো ভেষজ সব রুগীর জন্য নয়। সেক্ষেত্রে আমাদের বলা বা দেখানো ভেষজটি আপনি কিছুদিন সেবন করার পরে ভালো রেজাল্ট পাননি, তো সেক্ষেত্রে আপনি যে কোনো অভিজ্ঞ হাকিম সাহেবকে ফোন দিয়ে বলুন যে আমার সমস্যা এরকম, আমার সমস্যার গভীরতা এরকম, আমার জন্য সবচেয়ে সুইটেবল ভেষজ কোনটি? তো হাকিম সাহেব আপনার জন্য যে ভেষজটি সিলেক্ট করেন আপনি সেটা সেবন করুন। শুধু ইউটিউবে দেখেছেন অশ্বগন্ধা সেবন করলে এরকম এরকম রেজাল্ট, আলকুশি সেবন করলে দীর্ঘ সময় পাওয়া যায়, তাল মাখনা সেবন করলে বীর্য ঘন গাঢ় আঠালো হয়। বন্ধুরা, শোনার সাথে সাথেই সেবন নয়। আপনি দেখেছেন বা আপনার সমস্যার সাথে সঙ্গতিপূর্ণ যে ভেষজটি সেবন করুন, রেজাল্ট না পেলে সাথে সাথে আরেকটি ভেষজ দিয়ে শুরু করবেন না। যে কোনো অভিজ্ঞ হাকিমকে জিজ্ঞাসা করেই আপনি সেবন করুন। তো বন্ধুরা, এবার আসুন আজকে একটি ভেষজ নিয়ে আলোচনা করব, যে ভেষজটি শুধুমাত্র যৌন রোগীদের জন্য নয়। যদি আপনার পরিবারে বা আপনার স্ত্রীর শারীরিক গঠন দুর্বল থাকে বা আগ্রহ কম, আপনার স্ত্রী সেবন করলে সুস্থ সবল বা সাধারণ দুর্বলতা থেকে মুক্তি পাবেন। যদি এই ভেষজগুলো আপনার সন্তান সেবন করে থাকে, তো আপনার সন্তানের ব্রেনের যেরকম উন্নতি হবে, শারীরিক গ্রোথ হরমোন মানে বৃদ্ধি পাবে, মুখের রুচি বৃদ্ধি পাবে, স্বাভাবিক খাবারগুলো ঠিকমতো খেতে থাকবে।
আর যদি কোনো দুর্বল পুরুষ সেবন করে থাকেন তাহলে যদি বীর্য পাতলা হয়, বীর্য ঘন গাঢ় আঠালো হবে। উত্থানজনিত সমস্যা থাকে তবে উত্থানজনিত সমস্যা দূর হবে। বন্ধুরা, আসুন সেই ভেষজের রেমেডিটা কি, যে একটা ভেষজ বা একটা রেমেডি তৈরি করলেই যে রেমেডির দ্বারা আপনার স্ত্রীর যাবতীয় সমস্যার সমাধানও হবে, আপনার দুর্বল সন্তানের সমস্যার সমাধান হবে, আপনার নিজের সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান হবে। বন্ধুরা, তা হচ্ছে বাদামজাত রেমেডি, বাদাম দিয়ে তৈরি রেমেডি। বন্ধুরা, বাদাম নামে যতগুলো প্রোডাক্ট আপনারা চেনেন জানেন। বন্ধুরা, আসুন, আপনার কাঠবাদামের নাম শুনেছেন, কাঠবাদাম, কাজু বাদাম, যেগুলো আমরা শখের বশত খেয়ে থাকি, চীনা বাদাম, পেস্তা বাদাম। বন্ধুরা, এক কথায় যতগুলো বাদামের নাম আপনি জানেন, চিনেন, শুনেছেন, সেই সকল বাদামগুলোকে 50 গ্রাম 50 গ্রাম সংগ্রহ করে ভালো করে শুকিয়ে ব্লেন্ড করে নিন। বন্ধুরা, সাধারণত এই ব্লেন্ডারকৃত বাদাম আপনার স্ত্রী আপনি সহজেই খেতে পারবেন, আপনার সন্তান খেতে চাইবে না। সেক্ষেত্রে আপনার প্রতি 100 গ্রাম পরিমাণ বাদামের ভিতরে আপনারা 5 গ্রাম করে জাফরান ব্যবহার করুন। সেক্ষেত্রে বন্ধুরা, 100 গ্রাম বা 1 কেজি পরিমাণ আপনি পাউডার তৈরি করলে 20 গ্রাম জাফরান এর সাথে মিশিয়ে নিন। দেখবেন যেরকম স্বাদ এবং ঘ্রাণ দুটোই বৃদ্ধি পাবে, ফলে আপনার ছেলে মেয়েও এটা সহজেই খেতে পারবে, আপনি এবং আপনার স্ত্রী বা পরিবারের যে কেউ এটি সহজেই খেতে পারবে। বন্ধুরা, কিভাবে এটি সেবন করবেন বা খাবেন? যেহেতু ন্যাচারাল খাবার, আপনি খাবার কথাও বলছি, যদি আপনি রোগ উদ্দেশ্য করে এটি খান তখন তো এটি শব্দটা সেবন হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, 1 থেকে 2 চা চামচ পরিমাণ পাউডারকে 1 কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে সকাল বিকেল আপনি আপনার স্ত্রী সেবন করুন, সাথে আপনার সন্তানদেরকেও সেবন করতে দিন। এভাবে যদি আপনি নিজে দুর্বল হন, বীর্য পাতলা, একটু আলিঙ্গন চুম্বন করতেই বের হয়, একটু উত্তেজনা আসে আবার দ্রুত নিস্তেজ হয়ে যায়, এ সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার স্ত্রীর যদি সাদা স্রাবজনিত সমস্যা, সাধারণ দুর্বলতা, শরীরে তেমন শক্তি পায় না, মাথা ঝিমঝিম করে, এ সকল সমস্যার সমাধানে এ সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আর আপনার সন্তান খাবার খেতে পারে না, মুখে অরুচি, শুকিয়ে যাচ্ছে, হাড় ঝিরঝিরে হয়ে যাচ্ছে, মুখে ঘা, এই যাবতীয় সমস্যার সমাধানে এই রেমেডিটি যথেষ্ট।
বন্ধুরা, এক কথায় বলা যায় 3 in 1, তিনজনের সমস্যার সমাধানে তিনজনের সমস্যার সমাধান একটি মাত্র রেমেডিতে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়।